নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ ভেজ মুগ ডাল। আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি ভেজে নেব। এখানে আমি মুগ ডালটা প্রথমে ভেজে নেব, তারপর ধুয়ে নেব। ডালটা আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমার ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইয়ে ভেজে নেব গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে নেব। এটা আমি শেষের দিকে ব্যবহার করব। আমার ভাজানো হয়ে গেছে, তুলে গুঁড়ো করে নেব। তারপর আমি ভাজানো মুগ ডালটা জল পাল্টিয়ে ধুয়ে নেব। মুগ ডালটা আমি সেদ্ধর জন্য দিয়ে দেব। জল দিয়ে দেব। এই যে সাদা সাদা ফেনা ফেনা যেটা উঠেছে সেটা আমি আলতো করে তুলে নেব। তারপর সেদ্ধর জন্য ঢেকে দেব। চুলার এক সাইডে আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। এই তেলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। কাজু আর কিশমিশটা ভেজে নেব। আমার কাজু কিশমিশ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। তারপর একে একে সমস্ত সবজি ভেজে নেব। প্রথমে আমি টুকরো টুকরো করে কেটে রাখা গাজরটা ভেজে নেব। দিয়ে দেব ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে দেব মটরশুঁটি। সমস্ত সবজি আমি ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না। আমি এখানে সবজি প্রায় 50% সেদ্ধ করে ভেজে নিয়েছি। এদিকে আমার মুগ ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি ডালটা এমনভাবে সেদ্ধ করেছি, একটু দানা দানা ভাব আছে। তারপর ফোড়নে দিয়ে দেব 4 টুকরো এলাচ আর গোটা জিরে। এখানে আমি গ্রেট করা আদা নিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, চিনি। আমি মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেলে ভাজা সবজিটা দিয়ে দেব। তারপর একসঙ্গে সব আমি নেড়ে চেড়ে নেব, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়, তাই ঢেকে দেব। আমার সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডালটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তারপর দিয়ে দেব জল। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে জানাবেন কমেন্টে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ডাল ফুটে উঠলে দিয়ে দেব কাজু কিশমিশ, ঘি দিয়ে দেব। দিয়ে দেব জিরে শুকনো লঙ্কা ভাজা গুঁড়োটা। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের নিরামিষ ভেজ মুগ ডাল একেবারে রেডি। নিরামিষ দিনে এই recipe অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।